নমস্কার আমার ইউটিউব বন্ধুরা, আমার সকাল সকালই রান্না হয়ে যায়। দেখলে আলু বয়েল হচ্ছে, এদিকে পটল আর টমেটো কাটা হয়েছে। ট্যাংরা মাছের ঝোল করব, ট্যাংরা মাছ অবভিয়াসলি লাগবে। এবার ট্যাংরা মাছটাকে আমি নুন হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে কিছুক্ষণ রেখে দেবো, যাতে নুন হলুদটা মাছের মধ্যে ঢোকে। এবারে আমি ইয়ে কী বলে কড়াইয়ে গরম তেল গরম করতে দেবো। সব আমি সবসময় রান্না করি সর্ষের তেলে। তো তেল কড়াইটা গরম হওয়ার পরে আমি সর্ষের তেল ঢেলে দেবো। সর্ষের তেলটা দেওয়ার পরে না আমি কিছুক্ষণ তেলটাকে হিট করতে দিই, তা নাহলে মাছটা কড়াইয়ে লেগে যায়। আমার এটা আমি ছোটো অভিজ্ঞতা, আমার যতটুকু আমি জানি সে ততটুকু তোমাদেরকে জানানোর চেষ্টা করছি। এবার মাছগুলো আমি তেলে দিয়ে দেবো। একটু ডিপ ফ্রাই না করে শ্যালো ফ্রাই আমি করি। তো দিয়ে সেটাকে এবার এপিট ওপিট করে ভালো করে ভেজে নিলাম। ভেজে আমি একটা পাত্রে সেটাকে তুলে রাখলাম। আমার রান্নাঘরটা খুব একটা গোছানো না, তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও। দিয়ে আস্তে আস্তে এবার সব মাছগুলো ভাজার পরে আমি কড়াই আবার তেল গরম করতে দিয়ে জিরে ফোড়ন এবং কাঁচা লঙ্কা ফোড়ন দিয়েছি। দিয়ে একটু ভাজা হয়ে গেলে তখন আমি সেদ্ধ আলুটা দিয়ে দিই। আমি সবসময় রান্নায় সেদ্ধ আলু ইউজ করি, যেহেতু আমার বাড়িতে সুগারের পেশেন্ট আছে। এবার পটল দিলাম। পটলটা দেওয়ার পর একটু ভাজা ভাজা হয়ে গেলে নুন, নুনটা দেওয়ার পরে এবার একটু হলুদ দেবো। হলুদটা দেওয়ার পরে একটু নাড়াচাড়া করার পরে আমি টমেটোটা দিয়ে দেবো। টমেটোটা দেওয়ার পরে আমি মশলা রেডি করেছি, জিরে, ধনে আর আদা বাটা। আমি অন্যদিন বাটি ধোয়া জলটা দেখাই না, কিন্তু ভাবছি যে আজকে দেখাবো, তা নাহলে বন্ধুরা ভাববে যে হয়তো দেই, আমি দিই না, কিন্তু আমি বাটি ধোয়ার জলটা সবসময় দিই তরকারিতে, মানে ঝোলটা কষানোর সময়। তো ভালো করে কষালাম। কষানোর পর আমি মাছগুলো দিয়ে দিই। মাছগুলো অনেকে ঝোলে দেয়, আমি কষানোর পর পুরো কষানো হয়ে গেলে তারপর মাছটা দিই, যাতে মশলাটা মাছের গায়েও একটু খানিকটা লাগে। এপিট ওপিট দুবার আলগা হাতে নেড়ে আমি গরম জল দিয়ে দিলাম। গরম জলটা দিয়ে ভালো করে নেড়ে আমি এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে দেবো। আমি ঢাকনাটা ঢাকার পরে আবার দুবার তিনবার নাড়াচাড়া করেছি, সেটা আমি দেখাইনি। তো একবার দুবার করে আমি এসে এসে নেড়েছি দু তিন মিনিট অন্তর। তারপর আমি সমস্ত কিছু অ্যাডজাস্ট করার জন্য আমি একটু চিনি আর একটু গরম মশলা দিলাম। চিনিটা সবাই দিতেও পারো, নাও দিতে পারো, সামান্য আমি একটু দিই। তো আমার ট্যাংরা মাছের ঝোল রেডি। বাড়ির সকলেই খেয়ে খুব ভালোই বলেছে। আমার এখনও কেউ খায়নি, আমার মেয়ে খেয়ে গেল, তো বলছে খুব ভালো হয়েছে, পারলে ট্রাই করো।